তো বন্ধুরা, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে ভয়ানক ঠান্ডা পড়তে চলেছে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রেও যথারীতি মতনভাবে তাপমাত্রার বেশ ভালোই পারদ পতন লক্ষ্য করা যাবে। তো পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কোন কোন এলাকার ক্ষেত্রে সব থেকে বেশি ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে হঠাৎ করেই কেনই বা ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং কতদিন এই ঠান্ডা পড়তে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে দেখব। এবং এটাও দেখব যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথাও কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদি বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে থাকে তাহলে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। এবং এর সাথে সাথে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকে দিনকে লেটেস্ট রিপোর্টটাও দেখে নেবো। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম কারেন্ট সিচুয়েশন এবং কারেন্ট সিচুয়েশন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা খুব বেশি কিন্তু ঠান্ডাও নেই এবং খুব বেশি গরমে নেই, মিডিয়াম কিন্তু টেম্পারেচার রয়েছে। যেখানে কলকাতার ক্ষেত্রে প্রায় রয়েছে কুড়ি ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, নদিয়ার দিকে প্রায় উনিশ ডিগ্রি, বর্ধমানে উনিশ, বাঁকুড়ায় কুড়ি, পুরুলিয়াতে আঠেরো, তো মোটামুটি তাপমাত্রা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখার চেষ্টা করব যে কাল সকালবেলা ভোরবেলা চারটের সময় কীরকম তাপমাত্রার পারদ পতন হতে পারে। তো দেখুন, এখানটা কিন্তু আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং চলে আসলাম আমরা এই মুহূর্তে একদম ঠিক ভোরবেলা চারটের সময়। তো দেখুন, ভোরবেলা চারটের সময় কলকাতার ক্ষেত্রে ষোলো ডিগ্রি টেম্পারেচার, চন্দননগরের ক্ষেত্রে ষোলো ডিগ্রি, তো মোটামুটি ষোলো ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকবে। পুরুলিয়ার ক্ষেত্রে চোদ্দো ডিগ্রি থাকবে। তাছাড়া ওভারঅল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পনেরো ডিগ্রির কাছাকাছি গড় তাপমাত্রা থাকবে। বাংলাদেশের দিকে তাকালে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল পনেরো ডিগ্রির কাছাকাছি কিন্তু গড় তাপমাত্রা রয়েছে। সিলেটের ক্ষেত্রে তেরো ডিগ্রি থাকবে, কুমিল্লাতে তেরো ডিগ্রি রয়েছে। তাছাড়া মোটামুটি কিন্তু তাপমাত্রা একটুখানি কিন্তু ওভারঅল থাকবে পনেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে। ম্যাক্সিমাম জেলার ক্ষেত্রে ষোলো ডিগ্রি, কোথাও কোথাও পনেরো ডিগ্রি, কোথাও কোথাও তেরো ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকবে। অন্যদিকে যদি আপনারা একটুখানি দার্জিলিং এবং গ্যাংটকের দিকে তাকান তো দার্জিলিং এবং গ্যাংটকের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে ধীরে ধীরে তাপমাত্রার পারদ পতন শুরু হয়ে যাবে। এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা কমার বদলে এই মুহূর্তে তাপমাত্রা বাড়বে, কারণ এই মুহূর্তে পূবালি হাওয়ার ওপর ভর করে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে, যার কারণেই এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তাপমাত্রা একটুখানি বেশি বেড়ে যাচ্ছে এবং এই বেড়ে যাওয়ার ফলে কিন্তু এই মুহূর্তে একটুখানি হলেও গরমের পরিস্থিতি থাকবে। এই গরমের পরিস্থিতি খুব বেশি দিন না, কাল পরশু এবং তারপরে বুধবার পর্যন্ত চলতে পারে। তারপর থেকেই ধীরে ধীরে কিন্তু তাপমাত্রার পারদ পতন শুরু হয়ে যাবে এবং তাপমাত্রা কিন্তু বন্ধুরা প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু চলে আসবে। তো ধীরে ধীরে কিন্তু বন্ধুরা বেশ ভালোই তাপমাত্রার পারতম্য শুরু হয়ে যাবে। এই মুহূর্তে যেটা আপনারা চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েকদিনের মধ্যেই দশ ডিগ্রি এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে আসবে। অন্যদিকে যদি আপনারা একটুখানি অন্যান্য এলাকার দিকে তাকান, তো নতুন দিল্লির ক্ষেত্রে দেখুন বন্ধুরা সেভেন ডিগ্রি মানে সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা চলে এসছে, সাত ডিগ্রি তাপমাত্রা কিন্তু চলে এসছে। অন্যদিকে উড়িষ্যার আশেপাশে, উড়িষ্যা না সরি, আমরা যদি একটুখানি গুজরাটের দিকগুলো তাকাই, তো গুজরাটের ক্ষেত্রে কিন্তু একটুখানি তাপমাত্রা বেশি রয়েছে। এছাড়া কিন্তু বন্ধুরা উত্তর ভারতের ক্ষেত্রে ভয়ানক হাড় কাঁপানো শীতের আমেজ এই মুহূর্তে চলছে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে কিন্তু তেমন একটা ঠান্ডা নেই। যদি আপনারা দেখেন বাংলাদেশের দিকে, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি তাপমাত্রা রয়েছে। মোটামুটি আমরা যদি এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই এবং চলে আসি মঙ্গলবারের দিনকে, তো দেখুন মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু ষোলো ডিগ্রি তাপমাত্রা চলে যাবে। তাপমাত্রা একটুখানি বেড়ে গেল, তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে বেড়ে গিয়েছে। পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি হলেও কলকাতার দিকে ষোলো ডিগ্রি তাপমাত্রা চলে এসেছে মঙ্গলবার দিনকে। এবারে আমরা চলে যাব একেবারে বুধবারের দিনকে। বুধবারের দিনকে কিন্তু পনেরো ডিগ্রি তাপমাত্রা চলে আসলো। বৃহস্পতিবারের দিনকে যাব, দেখুন বন্ধুরা বৃহস্পতিবার দিনকে সতেরো ডিগ্রি তাপমাত্রা চলে গেছে, অর্থাৎ সামনের বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা একটুখানি বেশি থাকবে। পুরুলিয়ার দিকেও সতেরো ডিগ্রি, বাঁকুড়ায় ষোলো ডিগ্রি। তো সতেরো ডিগ্রি থেকে এক ধাক্কায় কিন্তু প্রায় সাত ডিগ্রি, সেভেন ডিগ্রি টেম্পারেচার কিন্তু কমে যাবে, অর্থাৎ দশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু চলে আসতে পারে। যদি আমরা এখান থেকে একটু ট্র্যাকটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে চলে আসি শুক্রবার দিনকে, দেখুন শুক্রবার দিনকে তাপমাত্রা কোথায় চলে আসলো। শুক্রবার দিনকে কিন্তু পনেরো ডিগ্রি কাছাকাছি কলকাতাতে চলে আসলো, পুরুলিয়ার দিকে বারো ডিগ্রি। তো এরকমই কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি আপনারা দেখেন বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। শুক্রবারের পর আমরা চলে যাব একেবারে শনিবারের দিনকে। দেখুন শনিবারের দিনকে কিন্তু তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে গেল এবং পুরুলিয়ার দিকে কিন্তু অলরেডি এগারো ডিগ্রিতে চলে এসেছে, বাঁকুড়ার ক্ষেত্রে দশ ডিগ্রি। অর্থাৎ আর মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু বেশ ভালোই হাড় কাঁপানো শীতের আমেজ পড়বে। তবে মাঝের যে বৃহস্পতিবারটা আসছে এগারো তারিখের দিন, সেই দিনকে কিন্তু বন্ধুরা তাপমাত্রা একটুখানি বেশিই থাকবে। মোটামুটি আমরা এখানটায় চলে আসলাম, চলে আসলাম এখানটায় সকালবেলা চারটের সময় তেরো ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে, দশ ডিগ্রির কাছাকাছি কিন্তু এখানটায় তাপমাত্রা রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে এগারো ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রে বারো ডিগ্রি, নদিয়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি। দেখতে পাচ্ছেন দশ দশ এগারো বারো তেরো, তো দশ এগারো বারো তেরো কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। তো এবারে চলে আসলাম আমরা সোমবারের দিনকে ক্ষেত্রে। সোমবার দিনের ক্ষেত্রে আমরা চলে আসলাম, এখানে কিন্তু বন্ধুরা তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রে দশ ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে বারো ডিগ্রি, বর্ধমানের ক্ষেত্রে বারো ডিগ্রি, নদিয়ার ক্ষেত্রে তেরো ডিগ্রি। তো মোটামুটি কিন্তু এরকম তাপমাত্রা রয়েছে। মঙ্গলবারের দিনকে যদি আমরা আসি, মঙ্গলবারের দিনকে কিন্তু বন্ধুরা বেশ কিন্তু তাপমাত্রা থাকবে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো বেশ ভালোই তাপমাত্রার পারদ পতন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই, যেটা আমি আপনাদেরকে বারবার বলছিলাম, তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডের ক্ষেত্রে আপনারা কিন্তু অত বেশি বৃষ্টিপাত কিন্তু দেখতে পাবেন না। দেখুন, আপনাদেরকে আমি কিন্তু এখান থেকে ট্র্যাকটাকে একটু এদিক ওদিক করে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খুব বেশি কিন্তু একটা এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে টুকটাক বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যেতে পারে বাংলার একাধিক এলাকার ক্ষেত্রে। এবং যদি আমি আপনাদেরকে দেখাই, বাংলার একাধিক এলাকার মধ্যে কিন্তু এখানটায় দার্জিলিং, এই সমস্ত উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন, দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু অল্প হালকা নীল নীল ভাব রয়েছে, তার মানে এখানটা কিন্তু একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। খুব যে ব্যাপক ভারী বৃষ্টিপাত সেটা না, বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে, তুষারপাতেরও সম্ভাবনা থাকতে পারে। তো ওভারঅল একটু আধটু কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি একটা ভারী কিংবা অতি ভারী কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং দক্ষিণবঙ্গের মধ্যে আপাততভাবে তেমন কোনো রকম বৃষ্টিপাত থাকবে না। তবে তার মানে এটা না যে মেঘলা অবস্থান থাকবে না। যদি আমি আপনাদেরকে মেঘমালা মোডে নিয়ে যাই, তো মেঘমেলা মোডে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো বৃহস্পতিবার এগারো তারিখের দিনকে কী হতে পারে। দেখুন, বৃহস্পতিবার এগারো তারিখের দিনকে কিন্তু মোটামুটি বেশ ভালোই মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে, অল্প স্বল্প মেঘ থাকবে। এবং এই যে বুধবার দিন, বুধবার দিনকেও মেঘলা আকাশ থাকবে অল্প স্বল্প। মঙ্গলবার দিনকে মেঘলা আকাশ থাকবে না এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও মেঘলা আকাশের অবস্থান কিন্তু থাকবে না। তো মোটামুটি কিন্তু আমরা এমনটাই দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টে চলে এসেছি। এবং এই লেটেস্ট রিপোর্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এখানে শুষ্ক আবহাওয়া রয়েছে এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া থাকবে এবং মোটামুটি কিন্তু কুয়াশা পড়তে পারে এখানটায়। এই মুহূর্তে কিন্তু বলে দেওয়া হয়েছে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং আগ্নেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশারই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এখানটায় কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই। নিচের দিকে আসলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গে কোনো রকম সতর্কবার্তা নেই, কিন্তু বিহারের ক্ষেত্রে ব্যাপক আকারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ড, উড়িষ্যার ক্ষেত্রেও কিন্তু ভয়ানক কুয়াশার সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।